সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার মাথায় একটা জিনিসে ঘুরে যে আজকে দুপুরে রান্নাতে কি থাকবে, কি রান্না করব। তো আজকে সেরকমই হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে সকালবেলা ফ্রিজ খুলে দেখি ফ্রিজে তরকারি ছাড়া কোনো মাছই নাই। দেন মানে তরকারির জন্য যে মাছ রান্না করা দরকার সেটাই নাই। পরে আর কি করব সেটা ভাবছি সবজি করব। তারপর মনে পড়লো যে না, আজকে তো শুক্রবার, শুক্রবার অন্তত তরকারি দেন সবজি ভাজি করলে আপনাদের ভাইয়া কিন্তু অনেক রেগে যাবে। তো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বুদ্ধি খাটিয়ে একটু রান্না করে নিলাম, আর জামাইয়ের মন এমনিতে জয় করে নিলাম। তো যাই হোক, একটা মজা করতেছি আর কি। এদিকে ভাই দুইটা ইলিশ মাছ ছিল শুধু, তো ইলিশ মাছগুলাকে খুব ভালো মতো একটু ফ্রাই করে নিয়েছি শুধু নুন হলুদ মাখিয়ে। তো এটা কিন্তু আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। আর যেহেতু তরকারি ছিল অনেকগুলো আইটেমের, সেগুলো দিয়ে আজকে সবজি করে সবজি একটা খিচুড়ি করে নিব, যেহেতু শীতকাল চলে আসছে। আর সবজি খিচুড়ি কিন্তু এই প্রথমবার বানাচ্ছি শীতকাল আসার পর, তো এখন কিন্তু খুব ভালো লাগবে। তরতাজা বাজারের সবজিগুলো দিয়ে পাতলা একটা খিচুড়ি রান্না করলে খেতে বেশ দারুণ লাগে। তো যাই হোক, সেটাই রান্না করবো ভাবছি। এদিকে আমি কুটে কাটে সবজি মানে সবজি খিচুড়িটা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই তো মাছ ভাজা করতে গিয়ে আমার একদম বেহাল দশা, মানে সবগুলো মাছ তাড়াহুড়া করে ভাজবো বিদে একটা কড়াইতে দিয়ে দিছি, আর এদিকে মাছগুলো উল্টাতে গিয়ে আমার অবস্থা পুরাই খারাপ। তো যাই হোক, অনেক কষ্টে উল্টিয়ে নিচ্ছি, যেহেতু ভেঙে গেলে কিন্তু খুবই বাজে দেখা যায়, তাই আমি খুব সাবধানতার সাথে কাজটা করছি। আগে কিন্তু একদমই মাছ উল্টাতে পারতাম না, দেন তলা লেগেই যেত। এখন কিন্তু টিপসগুলো খুব ভালো মতো জানি যে তেলটা ভালো মতো গরম হওয়ার পরে মাছ ছাড়তে হয়, তাহলে তলায় লাগে না। তো যাই হোক, এখানে আমি সবজি খিচুড়িটা একটা বলক দিয়ে চলে আসছে, আর অনেকগুলো আইটেম সবজি দিছি, সব কিছু একসাথে ডাল টাল মিক্স করে দেন একটু হলুদ লবণ দিয়ে দেন গরম মশলাগুলো গোটা দিয়ে আমি বসিয়ে দিচ্ছি, ভালো মতো হোক। তারপর একটা ফোড়ন দিয়ে নিব, তাহলে আমার খিচুড়ির রান্না। আর এমনিতে সবজি খিচুড়ি, পাতলা খিচুড়ি এগুলো রান্না করতে কিন্তু বেশি মশলা দিয়ে ভালো লাগবে না, সামান্য একটু আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে দিলাম সাথে। তো দেখতেছি কতক্ষণ পরপর লাড়া দিয়ে দেখতেছি সুন্দর মতো ফানিটা টেনে মানে খিচুড়িটা হয়ে আসতেছে আর কি, ফানিটা শুকিয়ে আসছে। আর একদম বেশি শুকাই ফেললে হবে না, একটু মাখো মাখো টাইপের রাখতে হয়, তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর এটা যেহেতু রাইস কুকারে দিছি তাই আমি খুব পরিমাণ মতোই পানি দিছি। আর এই তো আমার খিচুড়িটা যেহেতু হয়ে গেছে তাই ভাবলাম একটা ফোড়ন দিয়ে নেই সুন্দর মতো। আর ফোড়নটা দিলে কিন্তু খিচুড়িটার একটা গ্রান যে আছে না, সেটা খুব ভালো মতো সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। একটা গোটা কয়েকটা জিরে দিয়ে দিলাম, আর এই জিরেটা দিলে কিন্তু তেলের সাথে খুব ভালো মতো একটা স্মেল, মানে একটা স্মেল তেলের সাথে খুব ভালো মতো মিক্স হয়ে যায়। কয়েকটা কাঁচা মানে শুকনো মরিচ দিলাম। তা আমি যেভাবে ডাল রান্নায় ফোড়ন দিই আর কি সেভাবেই দিয়ে নিচ্ছি আজকে খিচুড়ি রান্নার ফোড়নটা। খুব বেশি কিছু লাগবে না, একদম সোজাভাবে পেঁয়াজ আর রসুন একসাথে কুচি করে সেগুলোও দিয়ে দিলাম। লাল লাল যখন বেজে আর ভাজা হবে তখনই খিচুড়িটা দিয়ে দিতে হবে, একদম পুড়ে ফেললে হবে না আর কি, এটা সবাই জানো। আমি তো নতুন রাঁধুনি তাই তোমাদেরকেও বলতেছি আর কি, আর একবার তো সবাই জানো। তো আমি এদিকে একটা মিস্টেক করে ফেলছি, হলুদের গুঁড়া দিতে ভুলে গেছি তেলের সাথে, তাই খিচুড়িটা এক সাইড করে তেলের মধ্যে একটু হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি, নয়তো কালারটা খুব সুন্দর লাগবে না। ফোড়নের সময় কিন্তু একটু হলুদের গুঁড়া দিয়ে দিলে কিন্তু কালারটা খুব বেশি ভালো লাগে, খিচুড়িটা দেখতেও খুব সুন্দর লাগে। যেহেতু আমি প্রথমে অল্প একটু দিচ্ছি হলুদ আর এখন আবার একটু দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসে, কার দেখতেও ভালো লাগছে যেটা, সেটা খেতেও আমার কাছে মনে হয় যে ভালো লাগবে। তো যাই হোক, এটা আমার খিচুড়ি ফোড়ন দেওয়া শেষ, আর শুধু আছে বেগুন ভাজা। তো আপনাদের ভাইয়া কিন্তু এখনও বেগুন ভাজি নাই, সেটা নিয়ে এখন চিল্লাইতেছে। অনেক অনেকক্ষণ হয়েছে কিন্তু সে নামাজ পড়ে চলে আসছে, এখন সে চিল্লাচিল্লি করতেছে কি ব্যাপার কি খাবো। তো এটা নিয়ে খুব প্যারা দিচ্ছে। শুক্রবার হলে তার বাসা এখন বাসায় থাকবে, দেন খাওয়ার উপর একটা প্যারা দিবে যে ভালো ভালো রান্না করে খাওয়াবো আজকে, আজকেও তুমি বাহানা খোঁজো। তো যাই হোক, জানি না ও আজকে সে আমার সাথে কি বিহেভ করে যদি এগুলো সামনে দেখে। আর এই তো আমি তাকে সকালে বলছিলাম যে আমাকে একটু বেগুনগুলো কেটে রেখে যায় টেবিলের উপর, আর সে দেখেন কি কাটছে, আমি তো খেয়াল করি নাই, আমি হলুদ মাখিয়ে ফেলছি। এখন আমার সামনে আসছে যে বেগুনের ভিতরে যে কালো মাঝে মাঝে পোকা হয় সেগুলো ক্লিন করে নেয়। তো যাই হোক, এটা ক্লিন করে আমি একটু তেল ভালো মতো, আর বেগুনে কিন্তু এত বেশি পরিমাণ তেল খায় গাইস, কি বলবো, অনেক তেল খায়, তাই আমি একটু বেশি করে তেল দিয়ে বেগুনগুলোকে সুন্দর মতো এপিট টেপিট করে ভেজে নিচ্ছি। এক পিঠ যখন ভালো মতো হয়ে যাবে তারপর ও পিঠ উল্টাবেন। এত ঘন ঘন উল্টালে কিন্তু বেগুনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই তো বেগুনগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে, আর এরকম একটা প্লেট হলে আমার মনে হয় আমারও কিছু লাগবে না, খেতে ভীষণই দারুণ লাগে। আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডা ঠান্ডা পড়তেছে সবার এলাকাতে, বিশেষ করে আমার কাছে শীতই লাগতেছে অলরেডি। সরমে সোয়েটারও পরতে পারতেছি না, কারণ কেউ পরে না, তাই আমিও পরি না, কিন্তু রাত্রে ভীষণ ঠান্ডা লাগে। যাই হোক, এই তো কিছু মানে ইয়ে হয়ে গেছে। তারপরে ভাইয়াকে এখন বলতেছি ঠিক আছে আসো খাই, খাইতে আসো, অলরেডি আমার রান্না শেষ। তো এটা দেখে সে খুব ভীষণ খুশি আর বলতেছে কি রান্না করছে তখন ধরে। তো দেখালাম যে কি বেগুন ভাজি, দেন ইলিশ মাছ ভাজা, তারপর খিচুড়ি, এগুলো দেখে তো বলতেছে ঠিক আছে আজকে ঠিক আছে, মানে নয়তো সে কখনোই বলবে না যে আজকে পারফেক্ট রান্না হয়েছে, কখনোই সে ঠিক আছে বা খুশি মনে কিছু বলবে না। এই তো রান্নাগুলো শেষ, এখন ওকে আমি খাবারটা দেবো আর তার মুখ থেকে রিভিউটা শুনবো। তো যাই হোক, ওকে আমি সুন্দর মতো প্লেটটা সাজিয়ে দিচ্ছি, যেহেতু বর বলে কথা, আজকে শুক্রবার, আজকে তো এক গ্লাস পানি দিলেও খাবে না। তো এই তো সাজিয়ে দেওয়ার পর সে তো ভীষণ খুশি, আর এরকম খুশি মুখ দেখে আমারও খুব ভালো লাগতেছে। Thank you so much, তোমরা যারা ভিডিওটা দেখছো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। পাশে থেকে ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।